এখানে সব ভর্তা। আমি রেডি হইতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা তো এখন আমাদের সামার হলিডে চলছে, তো একটু লেটেই ঘুম থেকে উঠি। এখন বাজে বারোটা। আমি অবশ্য সেই দশটার থেকে সজাগ, তারপরেও মানে শুয়েই ছিলাম। এখন বারোটা বাজে উঠছি, কারণ আজকে আমাদের একটা ছোটোখাটো ভর্তা পার্টি আছে রুকসানা ভাবির বাসায়, প্রত্যেক বছর যেটা হয় সেইটা। আমার সবাই একটা দুটো করে ভর্তা নিয়ে যাবে। এখন আমি কি ভর্তা নিব? আমাকে বলছিল টমেটো নেওয়ার জন্য, বাট আসলে টমেটোর যে ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেগুলো আমার কাছে নাই। পরে আমি বলছি কি, পরে আমি বলছি ওকে তাহলে ঠিক আছে, কেউ ডাল নিচ্ছে না, ডাল ভর্তাটা আমি নিচ্ছি, কারণ যেহেতু অনেকেই যাবে, সবাই এক একটা এক একটা করে নিয়ে যাচ্ছে, ডাল ভর্তা কেউ নিচ্ছে না, তো আমার ভাগে ডাল ভর্তা পড়ছে, আমি ডাল ভর্তা নিয়ে যাব আর রেডিও হব। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে আমি শুরু করি। বিসমিল্লাহ। দুই এতে বেশ খানিকটা হয়ে যাবে, তারপর একটু দিই, বাসায় একটু থাকলো। এখানে আয়াত যে চিকেনটা ম্যারিনেট করে রাখছিল সেটাই এখন সেলফ রাইজিং ফ্লাওয়ার দিয়ে আর সব ধরনের স্পাইস দিয়ে, হার্বস দিয়ে, মিক্স হার্বস যেটা, ওটা দিয়ে এটাকে এখন হচ্ছে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর দিবে দাও, এখানে দাও, আমি আমি ভাঙতেছি, আমার হাতে দাও, তুমি ভেঙো না, আমার হাতে দিয়ে দাও, আমি ভাঙতেছি, তুমি পারবা না, দাও।
That should be enough.
আরো লাগবে
<sighs> Smells good. He's helping.
তো নিয়ে নাও তুমি তোমার ওর উপর নিয়ে now.
Huh? Oh, make it now.
ওটা প্লেটে নাও, একটা প্লেট নাও ওখান থেকে।
Okay.
এই যে আয়াদের, এটাকে কি বলে, crispy chicken,
Fried chicken.
fried chicken.
<laughs> It's, it's legit just called fried chicken. Mm. Yeah.
আহ একটু হোক, ওকে দিব।
Mm-hmm.
এটা কি একটু কাটবা নাকি না?
Nah, keep it like that. No need like that. Look at that. Look how crispy that is.
খাও। এখানে যে আয়াদের চিকেন ক্রিসপি র্যাপ তৈরি হয়ে গেছে, R <laughs> এটা সবকিছু দিয়েছে, পেপার, চিজ, পিকল, তারপরে সস টস সবকিছু দিয়ে দেখতেও মজাদার হয়েছে।
Yeah, the McDonald's.
আহিল, মিয়া ভাইয়ের cooking good?
Yeah. Mhm.
হুম, তুমি লাইক করছো?
Mhm. Mhm.
Nice করে বলো, এক্সপ্লেন করো।
Yeah. So juicy, so like, just
কি আমি Hmm hmm
Look, look at.
Okay
Oh, you can't see the juice.
Oh. He tried squeezing it so the juice poured out, but there was nothing left.
Okay খাও। গতকালকে তরকারি রান্না করছিলাম যে সেগুলো একটু গরম করে রাখি। আয়দাহিল যাবে না, আপনাদের Ibrahim ভাইয়ের সাথে থাকবে, কারণ আপনাদের Ibrahim ভাই বিকালে যাবে কাজে। সো তার আগে আমি চলে আসতে হবে। আমি জাস্ট যাব, একটু অ্যাটেন্ড করে চলে আসবো। আর এখানে আমি এখন ভর্তাটা মাখাই ফেলি। শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ।
That's not why I don't want to eat it.
আমার কাছে ডাল একটু এরকমই মজা লাগে, ডাল ভর্তা। অনেক কাছে একদম ড্রাই ড্রাই পছন্দ করে, বাট আমার কাছে মনে হয় এটা দিয়ে ভাত দিয়ে মাখাইলে অনেক বেশি মজা মজা লাগে। ডাল ভর্তাটা এখানে নিয়ে নিয়েছি। এখন জাস্ট একটু ভাবলাম একটু সুন্দর করেই নিয়ে যাই
That's one of the most important parts about food is the uh, look.
decoration.
If a food doesn't look tasty, I'm not eating it. I'm not even gonna try it.
So it's look tasty.
The flour does, I don't really. <laughs> I'm kidding. It does look nice, yeah.
Wrap করে রাখলাম। এখন হচ্ছে আমি রেডি হইতে যাই। প্ল্যান করছি যে এই শাড়িটা পরবো আজকে, সবাই কাতান পরে যাবে। তা হাতের কাছে যেটা পাইছি, কারণ আমার সবগুলা কোথায় কোথায় রাখছে আমি জানি না, জাস্ট বেডটা উঁচু করে এটা হাতের কাছে পাইলাম। এটার সাথে ভাবলাম এখন গোল্ডের এই টাইপের জিনিসগুলো পরি। সো দেখা যাক, শাড়ি পরার পরে বুঝতে পারবো কোনটা যাচ্ছে কোনটা না। তড়িঘড়ি করে অনেক কষ্টে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা হচ্ছে সিরাজগঞ্জের মাম্মি, উনি দিছিল ওইখান থেকে। সো এই প্রথম পরলাম, হাতের কাছে এটাই ছিল, বাট শাড়িটা অনেক বেশি সুন্দর। Thank you so much mummy এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য। অ্যান্ড আমি রেডি, আমি রেডি হয়ে গেছি। বলেন তো আপনারাই যে কেমন লাগতেছে এই কালার, এই মানে শাড়ির কালারটা প্লাস আমার সাজটা। আপনারা সবাই বলেন যে বেশি সাজলে ভালো লাগে না, তো আজকে কিন্তু বেশি সাজিনি, জাস্ট আমি চোখে কাজল দিছি আর একটা নুড কালারের লিপস্টিক দিছি, that's it, আর কিছুই দেইনি। যাই ওখান থেকে নুপুর আপুকে নিব, তারপরে আমরা কয়েকদিন আগে ভাবির বার্থডে গেছে, সো আমরা সব ফ্রেন্ডরা মিলে তো এবার প্ল্যান করছি যে সবাই টাকা গোছাবো, গোছানোর পরে সবাইকে যার যার পছন্দের গিফট দেবো।
আর চলে যাবো।
সো ভাবি পছন্দ করছে, এখানে শুধু আমাদের ফ্রেন্ডদের টাকা না, ভাবির টাকা এবং ফ্যামিলির টাকা মিলে ভাবি নিয়েছে হচ্ছে গুচি। ও মাই গড, আমি তো ভাবছিলাম আমরা সবার পরে আসতে আসতে, কিন্তু আসলে কেউই আসেনি, আমরাই প্রথম। অবশ্য আমাদের বাড়িটাও তো এখন কাছে। হ্যাঁ, এই আপনার বাসার সবাই কই?
তারপর সবাই রেডি হচ্ছে।
ও
ঠিক আছে ভাবি। হ্যাঁ, তুমি ওইগুলোতে।
কয়টা রাখবো? একটা একটা। Or maybe two.
ভাবির গার্ডেন আসলে অনেকদিন পরে আসছি আমি, না আমার কাছে লাগে অনেকদিন পরে আসছি। ইনশাল্লাহ আমাদের গার্ডেনটাতেও কোনো এক সময় কাজ করাবো, কাজ করলে সুন্দর হয়ে যাবে। যত পেয়ার ধরছে, আপেল ধরছে, এগুলা চেরি, এখানে পাইনাপলটা মরিচও দেয়া নাকি না?
এগুলো এখন ভর্তা কোন দিকে নিয়ে যাবো? না না, এখানে রাখো, টেবিলে যাবে। হ্যাঁ, মরিচ দেবো।
ওকে,
ধরবো আমি দিশা থেকে এটা।
চুড়িটা একটু উঠাই দেন। হুম, এটা মামনির দেয়া, মামনি পরে আমার।
হুম, কি অবস্থা আন্টি? ঠিক আছে?
ঠিক আছে, ভালো আর খারাপ সব সাজুগুজু পার্টি, বাপ রে বাপ। এখানে সব ভর্তা
মধু বললাম না, কুকিলা বালা।
এটাতে, ও আচ্ছা, আলু ভর্তা একটা, ডাল ভর্তা, আলু ভর্তা, হিদল ভর্তা, কদু পাতা ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, হুটকি ভর্তা, ওইটা কি
তোমরা বুঝো আগে তুললে তুলছে।
ইসা ভর্তা, ওইটা
না, ওইটা হচ্ছে টমেটো ভর্তা।
না না ওটা টমেটো হবে না, এটা টমেটো, ওটা ও ওকে।
টমেটো শুটকি আছে। খালি পারভেজ লাগে মারছি কয়নি পারভেজ না ফয়েজ পারভেজ
মূলা ভর্তা, মাছ ভর্তা, ব্রোকলি,
তাই গেছে বিয়া না তারা তো বিয়া হয়ে।
টমেটো, না এটা তো মনে হয় ওই যে গুঁড়া শুটকি,
মাঝে মাঝে কই লাগে দিবে।
জানি না। আর ওই যে এখানে ওইটা, ওটা মনে হয় গুঁড়া চিংড়ি, চিংড়ি ভর্তা।
ওটা চিংড়ি।
হুম হুম,
মাইশাপু, তুমি স্টুডেন্ট ছিল নি বাবি আপা?
কি কোন জায়গায় আছিলেন? ওই যে বিসমিল্লাহ,
ডাল ভর্তা আর কি মরিচ ভর্তা।
মজা না?
হুম,
ওইটা কি সাদা সাদা, ওইটা কি খোলাপা?
জাল আছে,
হুম, এটা ঝাল বাট টক মিষ্টি ইয়ে না, মানে একটু মিষ্টি মিষ্টি বেশি।
এগুলো মিষ্টি মুখে দিল জাগি। Okay, solos.
না না ঠিক আছে।
Is it your wedding day? Yes. It's your mom's wedding day. It's my wedding. With Kokila. <laughs> My husband. My husband.
Okay.
Okay. ইলা হইতো না। Wait. আমি যে সময় থই খাট দেবো সময় বালতি রেকর্ড কইলো।
Happy birthday to you.
Oh my God, here we go.
Happy birthday to you. Happy birthday to Jannat.
Do it.
I'll help you.
That's huge. I know. Yes. Done. How?
There you go.
Done.
বাপরে কুচি।
Happy birthday,
Thanks. And Tanji. Tanji, you need to come as well because Tanji contribute করছে।
Oh, Tanji, come.
Yeah, I know. You paid the most amount. Oh.
Come, Tanji. You need to be there then. Come on.
Oh, Tanji up though. Tanji up though.
দাও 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 সবাই।
সবাই হাত দাও, Jenny, Nitu, এই Nupur, Disha.
হ্যাঁ, nice. হুম হুম হুম।
ও, আমি হাত
যারা যারা কন্ট্রিবিউট করছো এরা হাত দাও। ওকে, বিসমিল্লাহ নি। Okay, can I open it now?
Yeah, of course you can open it now.
Yeah?
Okay, open করেন এখন।
Here up.
রে আল্লাহ রে,
আরে আল্লাহ রে।
বয়স।
আরে আল্লাহ রে।
ইস রে।
Okay, guess what কিছু হইব।
There's nothing in it.
Oh no!
Just empty box.
Yeah.
Okay, I'm going to scarf.
Oh wow, it's nice.
Wow, what's that?
Okay, I'm getting ready for winter now.
Yeah, why'd you get a scarf for the summer?
I'm getting ready for the winter. Okay?
Yeah, you like it?
Thank you, everyone.
Okay, no worries.
Thank you.
Done.
Yeah.
আজকে হচ্ছে একটা দিন গেল, তো নুপুরাপুর বাসায় গেছিলাম, কিন্তু নুপুরাপুর বাসায় হচ্ছে নুপুরাপুর বাসায় মেহমান। আগে একবার মনে হয় ঈদের সময় দেখা হয়েছিল যে এটা, বাট এই আপুর আম্মু আসছে বাংলাদেশ থেকে, আর আন্টির হচ্ছে বোন, মানে আর এক আন্টি বাংলাদেশ থেকে দেখে।
হ্যাঁ, ঈদের সময় দেখা হয়েছিল।
তাই আমি বললাম আচ্ছা একটু ভিডিও নিয়ে রাখি, আপনার বোনরাও দেখতে পারবে। এই জন্য বললাম যে নেই, আপনি কিছু বলবেন আন্টিদেরকে বাংলাদেশে?
না, আম্মু একটু শাই ফিল করতেছে, সমস্যা নাই। আম্মু চেহারাটা আন্টি যখন দেখবে তখন আন্টি অনেক এক্সাইটেড হয়ে যাবে।
হ্যাঁ সেটাই না, এখন আমরা কোন জায়গা থেকে কোন মানুষ, বাংলাদেশের মানুষ পোর্টসমাউথে চলে আসছে। আগে আমাকে দেখতেন, এখন আমার ভিডিওতে আন্টিকেও দেখে ফেলবেন আর কি। তো আমাদের জন্য দোয়া রাখবেন। আসছে, বাট বেশি সময় তো হলো না, বসতেও পারলো না।
না, সমস্যা নাই আপু, আমাদেরকে খুব মজার একটা খেজুর খাওয়াইছে, তো আমরা তো হঠাৎ করে সাডেনলি আসছি, সমস্যা নাই, ইনশাল্লাহ আবার আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেহেতু পোর্টসমাউথেই আছে। হ্যাঁ, ভর্তা পার্টি থেকে তো চলে আসলাম। আসার পরে কোকিলা আপা, নিজু আর জেনিও আসছিল। পরে অনেকক্ষণ বসে গল্প টল্প করলাম। আর চিকেনটা আর গরম করিনি আর কি, কারণ কতবার গরম করে খাওয়া যায়, এই জন্য এটা কি করলাম এখন ফ্রিজে রাখলাম। কালকে ইনশাল্লাহ দুপুরবেলায় গরম করে আমরা সবাই মিলে খাবো। আমি লতিটাও এখন কন্টেনারে করে বেড়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এই আজকে সারাদিনে তো ব্যস্ত ছিলাম দেখে আর কি করা হয় নাই, থালবাটিগুলো ধুইতে পারিনি, তো ভাবলাম ডিশ ওয়াশারে দিয়ে দিয়ে যেহেতু আছেই তো এটার তো একটা ফায়দা উঠাইতে হবে। আর সিঙ্কটা একটু ক্লিনও করতে হবে। আজকে আমি সারাদিন আর সিঙ্কে হাত দেইনি, সো সিঙ্কের অবস্থা এরকম। সো আমি জাস্ট একটু লিকুইড দিয়ে ধুয়ে ফেলতে হবে। তরকারি সব ফ্রিজে রাখা হয়ে গেছে, আর ভাতটা পাতিল সহ ঢুকাই দিয়েছি কারণ কন্টেইনার পাচ্ছি না। আল্লাহ, কিচেনের কাজটা শেষ, ডিশওয়াশার চালাই দিয়ে চলে আসলাম। আয় দেখলো ঘুমাই গেছে, যে বেচারা ঘুমাচ্ছে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য ফ্যানটা তো চালানো লাগতেছে না। আলহামদুলিল্লাহ সব কিছু মিলায় একটা দিন গেল। আর যত যা কিছুই করি না কেন, যা যে কোনো যেভাবে থাকি না কেন, মাথা থেকে আসলে দেশের এইগুলো যাই না, যাচ্ছেই না। কারণ কি একটা অবস্থা, এটা আসলে এই ফিলটা কাউকে বলে বোঝানো যাবে না যে কেমন লাগে, আমি বলার কোনো ভাষাও নাই। আর এখন যেখানেই যাই না কেন, যেভাবেই যাই না কেন, শুধুমাত্র এগুলা নিয়েই কথা, এগুলা নিয়েই কথা। ফেসবুকে অনলাইনে দেখতে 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 এখন যেখানেই যাই শুধু এগুলা কথা। তো সারাক্ষণ মাথার ভিতরে একটা জিনিস থেকেই যায় যে কি হচ্ছে, কি হবে। কারণ আমাদের পরিবার পরিজন তো সব দেশে না, এক তো চিন্তা থাকেই যে কি অবস্থা, সবাই কেমন আছে, ঠিক আছে কিনা। আর তাছাড়া সবাই যেভাবে দেশের জন্য মানে এত সাহস নিয়ে রাস্তায় নামছে, সো তাদের জন্য তো দোয়া, মন থেকে দোয়া চলে আসে, এমনিতেই দোয়া চলে আসে। আমি গতকালকে রাত্রে ঘুমের ভিতরে কতবার, যতবার আমার ঘুম মানে একটু হালকা হয়েছে, আমি ততবারই আল্লাহর কাছে বলছি, আল্লাহ এটা একটা সুস্থ সমাধান করো, কারণ আল্লাহ ছাড়া আসলে এটার একটা সুন্দর কোনো কিছুই হবে না, মানে একমাত্র আল্লাহ এটা বিচার করতে পারবে। আর আমরা সবাই হচ্ছে আল্লাহর কাছেই দোয়া করা ছাড়া এখন কোনো কিছু করার নেই। আল্লাহর কাছে নিজেরা তো রাস্তায় নামতেই হবে, নামছে, প্লাস হচ্ছে চাচ্ছি আমরা সুস্থ কোনো একটা কিছু হোক। এখন বাকিটা তো অবশ্যই আল্লাহর হুকুম তো হইতেই হবে। সো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা ছাড়া কিছুই করার নাই। সো আমরা সবাই বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ আমাদেরকে, আমাদের বাংলাদেশটাকে আবারও মানে খুব তাড়াতাড়ি পুরা সেই বাংলাদেশ, আগে বাংলাদেশ শুনলে একটা ফিল আসতো, সবুজে শ্যামলে ভরা যে এই ধরনের একটা ফিল, গ্রাম্য একটা ফিল, বাংলাদেশ মানেই মানে একটা সুন্দর একটা মনের ভিতরে ফিল আসতো। বাট এখন বাংলাদেশ মানে মানে এই যে যেই কয়েকদিন থেকে যা হচ্ছে, বাংলাদেশ মানে এইগুলাই মনে আসে, মানে চোখের সামনে শুধু এইগুলাই ভাসে, এই আর কি। সো আমরা সবাই দোয়া করি যার যার জায়গা থেকে যেন সবকিছু সুন্দরভাবে সমাধান হয়। এরপরে হঠাৎ করে কোকিলাপা ওরা আসছিল যে, বেশ একটা ভালো সময় গেছে। কত সময় আড্ডা টাড্ডা দিলাম, গল্প গুজব করলাম, ভালো লাগছে এই আর কি। তো থাকেন সবাই, আর বলবেন ভর্তা পার্টি বা আমাদের সবাইকে কেমন লাগছিল। আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।